সেক্স করার সময় মেয়েদের যোনি কি বড় হয় বা বৃদ্ধি পায়? অর্থাৎ একজন পুরুষ যেমন তার সহবাসের সময় পেনিসটা 1.5 থেকে 2 ইঞ্চি যেটা ছিল সংকুচিত অবস্থায়, সেটা বৃদ্ধি পেয়ে 5 থেকে 5.5 ইঞ্চি বা 6 ইঞ্চি পর্যন্ত বড় হয়, আনুপাতিক হারে মোটা হয়। ঠিক একইভাবে মেয়েদেরও যোনির গভীরতা বৃদ্ধি পায় কিনা এ বিষয়টি অনেক নারী এবং পুরুষ জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো মূলত দেখা যায় যে মেয়েদের যে ভ্যাজাইনা বা যোনিপথ, এটা গঠনটা কেমন থাকে এ বিষয়ে কিন্তু আমাদের অনেক সঠিক ধারণা নেই, যার কারণে দেখা যায় আমাদের মনে প্রশ্নটি থাকে। কারণ একজন পুরুষ স্বাভাবিক অবস্থা দেখা যায় তাদের পেনিসটা একেবারে সংকুচিত, 1.5 থেকে 2 ইঞ্চির মতো ছোট হয়ে থাকে এবং তাদের প্রয়োজনের ক্ষেত্রে বা যখন তারা ইরেক্টেড হয় পেনিসটা, তখন দেখা যায় অনেকটা বড় হয়, অর্থাৎ তাদের 2/3 বৃদ্ধি পেয়ে থাকে। তো সেই সকল পুরুষরা, অবিবাহিত পুরুষরা যেমন চিন্তা করেন যে আসলে আমার এত বড় পেনিসটা স্ত্রীর এই ছোট ভ্যাজাইনাতে প্রবেশ করাতে পারবো কিনা বা তাদেরটা বড় হয় কিনা। অনেক অবিবাহিত নারীরা আছেন, তারাও চিন্তা করেন যে আমার এই ছোট ভ্যাজাইনার মধ্যে একজন পুরুষের এত বড় মোটা পেনিসটা কিভাবে প্রবেশ করাবো। মূলত যোনির যে গঠনগত দিক থেকে যদি এটা আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে মেয়েদের ভ্যাজাইনার অভ্যন্তরে যে সার্ভিক্স থাকে, সার্ভিক্স থেকে একেবারে মেয়েদের জরায়ু মুখ বা ভালভা পর্যন্ত একটা নরম মাংসল যে নালী, এটাকে কিন্তু মূলত যোনিপথ বলা হয়। এবং এই জায়গাটায় দেখা যায় যে অনেক প্রকার মিউকাস ঝিল্লি বিশিষ্ট অনেকগুলো ঝিল্লি থাকে, ভাঁজকাটা কিছু টিস্যু থাকে বা পর্দা থাকে এবং এখান থেকে প্রচুর পরিমাণে সিক্রেশন হয়, যার কারণে রাস্তাটা পিচ্ছিল থাকে বা ভেজা থাকে এবং যার কারণে দেখা যায় একজন পুরুষ খুব সহজেই তার স্ত্রীর সাথে সেক্স করতে পারে বা যৌন মিলন করতে পারে। এবং মজার ব্যাপারটা হচ্ছে যে এই ভ্যাজাইনাল যে ক্যানাল বা এই যে রাস্তাটা, এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় একজন নারীর প্রায় 2.5 থেকে 3 ইঞ্চি জায়গার মধ্যে সংকুচিত হয়ে থাকে এবং যে সকল মেয়ে বিশেষ করে দেখা যায় অবিবাহিত, তাদের কিন্তু এটা আরো সংকুচিত হয়ে থাকে যারা এখন পর্যন্ত সেক্স করেনি। কিন্তু যখন কোনো নারী তার হাজব্যান্ডের সাথে সেক্স করতে যাবে বা সেক্স করবে, তখন দেখা যাচ্ছে যেটা কিন্তু প্রয়োজনের ক্ষেত্রে এটার যে সাইজটা আছে, গভীরতা, এটা কিন্তু 2/3 পর্যন্ত বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা যদি বলি যে স্বাভাবিক অবস্থায় এটা 2 থেকে 2.5 ইঞ্চি জায়গার মতো সংকুচিত থাকে, যখন হাজব্যান্ড সহবাস করার জন্য স্ত্রীর কাছে যায়, ফোরপ্লে করে, আদর চুম্বন মর্দন এই কাজগুলো করে, স্ত্রীর মধ্যে উত্তেজনা আসতে সৃষ্টি করে বা স্ত্রীও চায় সহবাসে মিলিত হওয়ার জন্য, তখন তাদের এই যে ভ্যাজাইনাল ক্যানাল এটা বৃদ্ধি পায়, সংকোচন প্রসারণের মাধ্যমে এটা কিন্তু অনেকটা বড় হতে থাকে। এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে একজন নারীর যে পার্টনার বা হাজব্যান্ডের যে পেনিস, এটা যতটা বড় হয় এবং সেই পেনিসটা যত প্রেশার দিতে পারে বা চাপ দিতে পারে, তত কিন্তু এটা বড় হয়ে থাকে। অর্থাৎ একজন পুরুষের পেনিস যদি দেখা যায় যে 5 থেকে 5.5 ইঞ্চি লম্বা হয়, আনুপাতিক মোটা হয়, এবং সেই পেনিসটা দিয়ে যদি সে তার স্ত্রী ভ্যাজাইনাতে প্রেশার দিতে থাকে বা ভিতরে প্রবেশ করানোর চেষ্টা করতে থাকে, তাহলে এই ছোট্ট ভ্যাজাইনাটা কিন্তু আস্তে আস্তে এই প্রেশার নিয়ে এটা কিন্তু বড় হতে থাকে। কারণ মেয়েদের ভ্যাজাইনার যে গ্রন্থিগুলো, ইলাস্টিন নামক এক প্রকার হরমোনাল গ্রন্থি দিয়ে তৈরি, যেটা প্রয়োজনের ক্ষেত্রে বড় হয় অর্থাৎ সম্প্রসারিত হয়, আবার প্রয়োজন শেষ হলে এটা সংকুচিত হয়ে যায়, যার কারণে দেখা যায় যে একজন নারীর ভ্যাজাইনা প্রয়োজনের সময় বড় হয়। আর তার থেকে বড় বিষয় হচ্ছে মেয়েদের ভ্যাজাইনা মূলত দুইটা সময় অনেকটা বড় হয়ে থাকে, একটা হচ্ছে তাদের সহবাসকালীন সময়, আর একটা সময় হচ্ছে তাদের বাচ্চা প্রসবের সময়। একজন যে নারীর যে দেখা যাচ্ছে কুমারী অবস্থায় যে ভ্যাজাইনাটা 2 থেকে 2.5 ইঞ্চি জায়গার মধ্যে একেবারে সংকুচিত হয়েছিল, মুখটা একেবারে বন্ধ ছিল, সেই মুখটা যখন স্বামীর সাথে সহবাস করতে যাচ্ছে, এটা কিন্তু আসলে স্বামীর পেনিসের সাইজ বা আকার অনুযায়ী কিন্তু তাদের ভ্যাজাইনাটার গভীরতা কিন্তু বড় হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে। আবার এই মেয়েটা যখন মা হতে যাচ্ছে বা বাচ্চা ডেলিভারি করতে যাচ্ছে, যদি বাচ্চাটা নর্মাল সেকশন ডেলিভারি হয় তাহলে কিন্তু এটা সর্বোচ্চ 12 ইঞ্চি পর্যন্ত বড় হয়ে থাকে বা ব্যাসার্ধ হয়ে থাকে। অর্থাৎ একটা বাচ্চার মাথার স্কাল্পের সাইজ থাকে 18 ইঞ্চি, আর বাচ্চা যখন তার মায়ের পেটের মধ্যে থাকে তখন কিন্তু এইভাবে থাকে, স্কাল্পগুলো এভাবে থাকে, একটার সাথে একটা ঢুকে এভাবে থাকে। কিন্তু যখন নর্মাল ডেলিভারি হওয়ার সময় আসে এবং বাচ্চাটা যখন এই জরায়ু যে নালী বা ক্যানাল দিয়ে বাইরে বেরিয়ে আসে, তখন জরায়ু মুখের কাছে এসে ওটা কিন্তু আস্তে আস্তে চেপে যায়, মাথার হাড় একটার মধ্যে আর একটা এরকম প্রবেশ করে 18 ইঞ্চি মাথাটা 12 ইঞ্চি বা তার থেকে কম চলে আসে। এবং যখন যোনি মুখ থেকে এটা বাইরে বের হয় তখন কিন্তু আবার আস্তে আস্তে বড় হয়ে যায়। তো একবার চিন্তা করে দেখুন যে আল্লাহ তাআলা তাদের এই ভ্যাজাইনা গঠনটা এমনভাবে করে দিয়েছেন যে তারা কুমারী থাকা অবস্থায় একেবারেই সংকুচিত থাকে, এবং সে যখন বিয়ে হয়, স্বামীর সাথে যৌন মিলন কাজে লিপ্ত হয়, তখন এটা বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পেতে পেতে 6 থেকে 7 ইঞ্চি পর্যন্ত এর গভীরতা বা এর থেকে বেশিও হয়ে থাকে। এবং এটা যখন আবার সেই নারীটাই যখন মা হতে যায় বা বাচ্চা কনসিভ করতে যায়, তখন কিন্তু বাচ্চা ডেলিভারির সময় দেখা যায় যে তাদের এই রাস্তাটা আরো বড় হয়ে থাকে। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা এমনভাবে সিস্টেমটা করে দিয়েছেন যে প্রয়োজনের ক্ষেত্রে একজন পুরুষের পেনিস যেমন ইরেক্টেড হয়, একজন নারীর পেনিসের গভীরতাও বৃদ্ধি পায় এবং তারা কিন্তু যথেষ্ট যৌনমিলন করার মতো সক্ষমতা অর্জন করে। তো বন্ধুরা, এখন অনেক পুরুষের একটা প্রশ্ন থাকে যে তাহলে আমার স্ত্রী কেন আসলে যৌন মিলনের সময় পরিপূর্ণ সুখ পায় না? এখন এটা সুখ পাওয়া না পাওয়াটা নির্ভর করে পেনিসের আকৃতির উপর না, এটা নির্ভর করে যে আপনি কতটুকু সময় নিয়ে আপনার স্ত্রী ভ্যাজাইনাতে পেনিট্রেশন করতে পারছেন। মূলত একজন নারী যদি সতী হয়, সাধ্বী হয় বা বিয়ের আগে বা পরে কোনো পুরুষের সংস্পর্শে না যায় বা সেক্সুয়াল রিলেশন না করে, তাহলে দেখা যায় যে সেই নারীর তার হাজব্যান্ডের পেনিস যা আছে, যতটুকু আছে তাতে কিন্তু সন্তুষ্ট থাকে। কিন্তু যদি কোনো নারী বিয়ের আগে বা পরে যদি কোনো পুরুষ সংস্পর্শে যায় এবং সেই পুরুষের পেনিসটা যদি তার হাজব্যান্ডের তুলনায় অনেকটা বড় হয়, আনুপাতিক হারে মোটা হয়, পরবর্তীতে কিন্তু ওই হাজব্যান্ডের পেনিস দিয়ে আর পরিপূর্ণ যৌন সুখ কোনোভাবে সে পায় না বা তার পক্ষে এটা পাওয়া সম্ভব হয় না। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে মেয়েদের চরম যে স্পর্শগত জায়গা ভ্যাজাইনাতে, এটা কিন্তু দুইটি জায়গা থাকে, একটা হচ্ছে তাদের, এবং এই দুইটি জায়গা কিন্তু তাদের ভ্যাজাইনার বাইরের দিকে অবস্থিত। অর্থাৎ ভ্যাজাইনা উপর দিকে ছোট্ট মটরশুঁটি যে দানা মতো জায়গা, এটাকে বলা হয় ক্লাইটোরিস। এটা যখন ফোরপ্লেতে থাকা অবস্থায় হাজব্যান্ড ঘর্ষণ, আদর, চুম্বন, লেহন এই কাজগুলো করেন, তখন এক প্রকার যৌন সুখ পেয়ে থাকেন। ঠিক একইভাবে তাদের ভ্যাজাইনার যে ভালভার সামান্য নিচে, অর্থাৎ যোনিমুখের 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি অভ্যন্তরে যে আমরা বলি ক্লাইটোরিসের ইন the space, ওই জায়গাটায় চরম স্পর্শ থাকে, যেটাকে জি স্পট বলা হয়। তো এই জায়গাটায় যদি পেনিস চালনা করা যায় বা পেনিট্রেশন করা যায়, তাহলে কিন্তু স্ত্রীর অর্গাজমের সুখ পাওয়া সম্ভব হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। যৌন স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।